এই লেবুর শরবত ননদ দিয়ে গেল, এখন আমি ভাবির জন্য ওয়েট করছি, আসলে একটু উদ্ভাসে যাব। চলো। Good morning friends, welcome to our new vlog Chandana's family. তো আশা করি সবাই ভালো আছো। তো দেখো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠছি অনেক আগে, অনেক আগে ঘুম থেকে উঠে হয়েছে তোমার 8:30 উঠেছি, এখন 10:10। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে তোমার 21 তারিখ, 21শে এপ্রিল। আমাদের বাংলাদেশে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সব দেশেই গরম, কিন্তু আমাদের মানে টেকা যাচ্ছে না, এত গরম কোনো বছরই পড়ে না। তো আজকে একদম কয়েকদিন একদম মাছ টাছ রান্না সব ছেড়িয়ে দিছি, শুধু তোমার তেতো রান্না করছি, করলা, আম ডাল, টক ডাল আর পাতলা খাবার, এগুলোই আমরা খেয়ে যাচ্ছি। আর আজকেও রান্না একদম সিম্পলি রান্না। তো কী কী রান্না করছি চলো তোমাদের দেখাচ্ছি। এই যে তোমার এটা হচ্ছে আম ডাল, এটা হচ্ছে হালিম বোন দিয়েছিল খাসির মাংস দিয়ে, এটা একটু গরম করে দেবো, রুটি দিয়ে সকালে খেয়ে ফেলবে। আর এটা রুটি ছিল, মানে পরোটা ছিল। এই কলা আছে, সকালে খাবে। একটু চিড়া ভাবতেছি, চিড়া খাবো, আর কলা টলা দিয়ে দুধ দিয়ে মেখে। আর এটা হচ্ছে তোমার আলু আর করলা ভাজি, এটা এটা রান্না করছি। আর রান্না করব ঢেঁড়স দিয়ে একটু সরষে বাটা দিয়ে পাতুরি, এই সরষে বাটা দিয়ে ঢেঁড়সের পাতুরিটা করব। আর এই হচ্ছে তোমার আলু করলা ভাজা। তো এই রান্না আমার ঘরে মোটামুটি সব কাজ হয়ে গিয়েছে, এখন শুধু তোমার ঘর মুছবো। চল দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো, সকাল সকাল সব কাজ শেষ, রান্না বাড়া কমপ্লিট। এখন যে চিড়া নিয়েছি, কলা নিয়েছি, আর এই যে নেব দুধ, ব্রেকফাস্ট। বের হলাম, একটু ছেলের স্কুলে যাব বেতন দিতে, আর আরেক জায়গায় যাব, চলো একটু কোচিং সেন্টারে যাব, উদ্ভাস, আমার স্টুডেন্ট।
ওই কোচিং করবে তোমার কলেজে ভর্তি কোচিং, তো ওই জন্য ওইটাও যাবো, ছেলের স্কুলে যাব। চলো রিক্সা নিয়ে নিলাম। আর প্রচুর বাইরে এত রোদ, ছাতা একটা কিনতে হবে। ভাবি যে ছাতাটা আছে ভাঙা ভাঙা ছাতা, দেখি অনেক কিছু কিনতে কিনতে হবে, যাই। চলো বেতনটা দিয়ে, বেতন দেওয়া কমপ্লিট। চলো এই যে ছেলের স্কুলটা, যে গরম। শুকুর ভাই আদাব, কেমন আছেন? এই যে ছাত্রীর লাগে দেখা, মাসির লাগে দেখা, সব ফ্রেন্ড সার্কেল নাকি?
ছাত্রীর লগে দেখা। হ্যাঁ, সবাই ফ্রেন্ড।
নাও
হাই। হাই।
তুমি বাই।
হাই।
গরমে আমরা হাই করি নাকি? দেখি আমার এক গার্জেন আসবে, স্টুডেন্টের মা, ওই এসে ভর্তি করাইবো যে কোচিং এ, ওনার লিগা ওয়েট করতেছি। ভাবি চলে গেল, আমি তো গেলাম, বাট তোমার এই হবে না, ওই উদ্ভাসের কোচিং হচ্ছে সায়েন্সেদের জন্য। গেলাম, উদ্ভাসের কোচিং হবে না, এটা সায়েন্সেদের, সায়েন্স আর হচ্ছে কমার্সের কোনো কোচিং নাই। তো এখন যাব হচ্ছে বাংলা বাজার। চলো এই যে
অরিজিনাল 420 টাকা করে।
স্বামীর দোকান নেই, 6টা খাতা, ওটি হলো 18টা, আর এই রাবার দিবি এক বক্স রাবার, হ্যাঁ ম্যাটাডোরটা দে একাডেমির লিগা।
এই যে মেট্রো এটা দেবো।
এই যে এই খাতা যেটি আছে না 18টা নিছি, এই খাতাটা আর এই পেপারটা আলাদা একটা করবি, এটা আরেক জায়গা যাইব, দূরে যাইব, এটা রামপুরে যাইব। এটা আলাদা দিবি আর এটি আলাদা দিবি আমারটি।
এটা আলাদা পেট আসলে রাখতে পারবে, এটা আলাদা রাখ।
হ্যাঁ আর এই আঠা সহ আঠা আর ফ্লুইড, এই ফ্লুইডটাও যাইব ওদিকে।
আচ্ছা ঠিক আছে।
এটা কিছু কেনাকাটা হয়েছে বাবা। এ দেখো এইটি আরেকটা নিচে আছে, রিক্সা নিচে অনেক কিছু খাতা টাতা নিলাম, স্কুলের রং, কালারিং পেপার, অনেক কিছু নেওয়া হলো। এখন একটু এইগুলো নিয়ে যাচ্ছি, চলো। ফ্রেন্ডস এখন ঘড়িতে বাজে 6টা, টিউশনি যাচ্ছি, চলো টিউশনি সারবো, তারপর ডাক্তারের কাছে যাব। আজকে 21 তারিখ, 21 দিন পর যাওয়ার কথা, সেটা যাব। ডাক্তার কি কি বলে না বলে সবটুকু শেয়ার করবো, দেখি চলো। আর সাথে থাকো, দেখতে থাকো। চলে আসলাম সমৃদ্ধিদের বাসায়, চলো ওর এই ক্লাসটা করাই নি, পরে ডাক্তারের কাছে যাব।
তারপরে ডাক্তার কি বলে না বলে সবটুকু শেয়ার করব। বুঝতেছি না হঠাৎ মোবাইলটা কি হলো, সাউন্ডটাও কম শোনা যাচ্ছে কেন। সমৃদ্ধি, জোরে বলো, কেমন আছো? ভালো আছো? আমরা কি করবো? ড্রয়িং করবো, তাই না? ওকে, আসো, সব নাও। কি হয়েছে? প্রোগ্রাম করবে না? নাচের শরীর ভালো না? নাও, সব কিছু নাও, আমাদের রং নাও, খাতা টাতা সব নাও। টিচার পড়িয়ে গেছে তোমাকে? কি পড়িয়েছে? বাড়ির কাজ করেছো? হাঁসের মুখটা একটু নিচের দিকে হবে। হ্যাঁ হ্যাঁ, মামির আপনি কেমন আছেন? ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে প্রায় 8টা, আর টিউশনি শেষ। আর এখন যাবো ডাক্তারের কাছে। ডাক্তারের যাওয়ার তো 7:30 লেট হয়ে গেল। মেয়েকে নেবো, মেয়ে আর আমি ডাক্তারের কাছে যাচ্ছি, চলো। হ্যাঁ, তার আগে ফুল বেলপাতা কিনবো, ঠাকুরের জন্য ফুল বেলপাতা কিনি, কালকে সোমবার পূজা দেবো, আর কিনে নিই, চলো। ফুল কত? 20 টাকা। 20 টাকা। আর এই মালা 20 টাকা। তাহলে একটা মালা দাও, আর হলো ফুল বেলপাতা দাও। ফ্রেন্ডস, মা মেয়ে যাচ্ছি, একই রকম ড্রেস না, মা মেয়ে একই রকম ড্রেস। এখন যাচ্ছি ডাক্তার দেখাতে, চলো ডাক্তার কি বলে না বলে সব কিছুই বলবো। 21 দিন পর যেতে বলছে, যাচ্ছি, চলো। চেম্বার ওষুধের দোকানে আসছি। হ্যাঁ, মনে হয় এটা লেখা এলাচ, তাহলে নেই। আরে বাবা, নাচো। সে নাচছে, তার ওয়েট কমে গেছে 5 কেজি, 5 কেজি তার ওয়েট কমেছে। আর আমার কমেছে 2 কেজি, আমার 2 কেজি আর মেয়ের 5 কেজি ওয়েট কমেছে। ডাক্তার বললো এই ওয়েট কমলে তো মানুষ খুশি, মিষ্টি খাওয়ায়। তো আমি বললাম হ্যাঁ, মিষ্টি খাইলে আবার ওজন বেড়ে যাবে। আচ্ছা যাই হোক, রিপোর্ট বলতে মেয়ের একটা এক্স রে দিয়েছে ঠান্ডার জন্য, তো দেখি হয়তো করাবো, বাবা বলছে দরকার নেই, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আর হচ্ছে তোমার আমার মেডিসিন চেঞ্জ হয়েছে, মেডিসিন প্রেশার একটু বিপি বাড়তি, এই আর কি, 10 আর 20, 140 বাই আর 100 দিতেছি।
পরে তোমার এই হচ্ছে ডাক্তার দেখে আসলাম, রিপোর্ট টিপোর্ট আর করাইনি, ওই মেডিসিন চেঞ্জ করে দিল, ওষুধ কিছু নিয়ে আসলাম সব কিছু। আসার সময় একটা তরমুজ কিনলাম, রুটি নিলাম, রুটি কিনে নিয়ে আসলাম, রুটি ভাজা। রাত বাজে এখন 10:30, 10টা 25 বাজে, তো এখন আর রুটি ভাজবো না, খুব টায়ার্ড। আর চলো ভিডিওটা এখানে এন্ড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য প্রে করো, আমরা জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আগের মতো যদি কাজ করতে পারি, কাজ করি আর কি, মনে করো বেঁচে থাকার জন্য তো কাজ করতে হবে, তাই আর কি কাজ করি, এই জন্য এভাবেই চলছে লাইফ, আমার জীবন। তো ভিডিওটা এখানে আজকের মতো এন্ড করছি। Tata, bye bye, see you again. আর বেশি বেশি সবাই জল খাবে, ডাব খাবে, শরবত খাবে, লেবু শরবত, সবাই এগুলো বেশি করে খেও। আর অলমোস্ট আমার ব্যাগে একটা জলের বোতল থাকে, এই যে একটা করে জলের বোতল আমি রেখে দিই, খাই, বাইরে যাই, প্রচণ্ড গরম। আর এভাবেই ভালো থেকো, সুস্থ থেকো। Bye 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 bye, good night সবাই।